নমস্কার দর্শক বন্ধুরা, হাতে আর মাত্র একটা দিন, আর কালকেই মানে আজকের দিনটা পার হয়ে গেলেই কালকেই কিন্তু সবাই মেতে উঠবে বাগদেবী সরস্বতী মায়ের আরাধনায়। রাজ্যে কিংবা শহর আগরতলির কথা যদি বলি, প্রত্যেকটি স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সর্বত্রই কিন্তু আগামীকালকে বাগদেবীর আরাধনা হতে চলেছে। তবে আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি ধলেশ্বর স্থিত এমন একটি বিগ বাজেটের পুজো, যেটার বিষয়ে হয়তো আপনারা অনেকেই এখনো পর্যন্ত জানেন না। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কিরণ কমার্শিয়াল সেন্টারের ইনস্টিটিউটের সামনে এবং প্রত্যেক বছর মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকার বাজেটে কিরণ কমার্শিয়াল সেন্টার এই বাগদেবীর পুজো করে থাকেন। তো আগামীকালকে পুজো, আর আজকে এই যে পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর স্টুডেন্ট, যিনি ইনস্টিটিউশনের প্রফেসর উনিও রয়েছেন, সবাই মিলে কিন্তু তৈরি হয়ে পড়েছেন সরস্বতী মায়ের মূর্তি আনার জন্য। আমার সঙ্গে এই মুহূর্তে স্যার রয়েছেন, স্যার স্যারের সাথেও আমরা একটু কথা বলবো। তো এই যে কিরণ কমার্শিয়াল সেন্টারের যিনি কর্ণধার রয়েছেন নিত্য গোপাল কর্মকার, উনি রয়েছেন আমার সঙ্গে। নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাই। তো আমরা জানি যে শুনতে পেয়েছি আপনার এই যে পুজোটা, এটা কিন্তু দীর্ঘ অনেক বছর যাবত অনেক এলাহিভাবে আয়োজন করে থাকেন, একটু বিস্তারিতভাবে জানান আমাকে।
অ্যাকচুয়ালি এই commercial established nineteen seventy nine, প্রথমে এটা ছিল মরচুমনিতে, তারপর আমরা সেভেন্টি নাইনে সেখান থেকে শিফট করে এখানে এসেছি এবং আমরা প্রতিবারই এইভাবেই পূজা করি। লাস্ট থার্টি ইয়ার্স থেকে এই পূজা চলছে এবং এই পূজাতে মাস গ্যাদারিং হয় এবং যেসব স্টুডেন্ট চাকরি পেয়ে গেছে গা এখান থেকে অন্তত কমপক্ষে পাঁচ সাত বছর আগে, তারাও কিন্তু এই পূজাতে অ্যাটেন্ড করে। এই আর কিচ্ছু না।
আমরা আজকে স্যার দেখতে পাচ্ছি প্রচুর স্টুডেন্ট এসেছে। আজকে আপনাদের কর্মসূচিটা কি রয়েছে?
আপনারা আমরা আমরা এখন যাবো মাকে আনতে, সেখান থেকে আসবো, সেখানে তারপর এখানে মিষ্টি খাওয়া হবে। আজকে প্রোগ্রাম শেষ।
আগামীকালকে কটার সময় পুজো হবে?
নয়টা,
তো আর দেখতে পাচ্ছি প্রচুর স্টুডেন্ট এসেছে, মোটামুটি কতজন আজকে রয়েছে এখানে?
নিয়ার অ্যাবাউট টু হান্ড্রেড হবে, টু হান্ড্রেড হবে।
শহরতলির মধ্যে বলতে গেলে অনেকটা বড় মাপের পুজো অনেকখানি আপনারা দেখেছেন, তবে এই কিরণ কমার্শিয়াল সেন্টারের পুজোটা কিন্তু সত্যিই অনেক বড় মাপের পুজো একটা, যেটা স্যার করে থাকেন। তো সেটাই আজকে সরস্বতী মায়ের মূর্তি আনয়নের পুরো চিত্রটা আমরা আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। তাহলে আমাদের সঙ্গে থাকুন স্যার, আমরাও দেখব যে আজকে কত সুন্দরভাবে আজকে মূর্তি আনা হয়। এদিকে দেখাচ্ছি যে সারিবদ্ধভাবে কিন্তু স্টুডেন্টরা, মেয়েরা বিশেষ করে সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়ে রয়েছে মূর্তি আনয়নের জন্য, সবাই প্রস্তুত রয়েছে এবং সবাই বেরিয়ে পড়বে আর কিছুক্ষণের মধ্যেই। তো এই যে আপনারা স্টুডেন্টরা রয়েছেন, সবাই প্রত্যেকেই স্টুডেন্ট আশা করি। আচ্ছা, তো কেমন লাগে প্রতিবার যখন পুজোটা হয়, কিরকম?
হ্যাঁ, ভীষণ ভালো লাগে। আর আমরা পুজোর জন্য খুবই এক্সাইটেড, এই দিনটা কবে আসবে, আর খুবই মজা করি, খুবই ভালো লাগে।
তো কিরণ কমার্শিয়াল সেন্টারের সাথে সম্পর্কটা কত বছরের?
আমার দু বছর হয়নি এখনো।
দেড় বছর হয়েছে।
আচ্ছা, কেমন লাগে স্যারের বিষয়ে একটু বলুন, বা এই পুজোটার বিষয়ে বলুন সবটা।
স্যার সম্বন্ধে কি বলবো, মানে ভগবান ভগবান দেবতুল্য, স্যারের মতন হয় না, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এমনভাবে বোঝান যে পরিবারের পিতামাতা যেরকম একজন সন্তানকে গাইড করেন, সেরকম সেম স্যার আমাদেরকে নিজের মেয়ের মতন খুব ভালোভাবে গাইড করেন। মানে তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যারকে।
আর এখানে সবাইকে দেখতে পাচ্ছি লাল আর সাদা শাড়িতে রয়েছে, আমিও লাল সাদা শাড়িতে রয়েছি। এটার কারণটা কি? এটা কি কোনো থিম?
এটা আমাদের ট্রেডিশনটাই এটা যে আমরা মানে মূর্তি আনতে যাবো সময় রেড অ্যান্ড হোয়াইটটা মাস্ট, মানে এটাতে আমাদের বোঝা যায় যে আমরা আমাদের পুরনো ঐতিহ্যটা আমরা বজায় রাখতে পারছি আর কি এখন অবধি।
তো আমরা তো জানি যে বাগদেবীর আরাধনাতে হলুদ কালারের শাড়িটা একটা সময় প্রচলন ছিল, তাহলে
তো যেমন আমরা যেমন গত
ডিফারেন্ট করলাম আর কি এবার।
না, আমরা পরবো তো কালকে। আমরা ইয়েলো অ্যান্ড রেড রাখা হয়েছিল আমরা শুনেছি, তো প্রত্যেক বছর সেমটা হয়ে গেলে ভালো লাগে না, তো একটু ডিফারেন্ট তো করা যায়, তো তার জন্যই আর কি এটা।
তো খুব সুন্দর লাগছে সবাইকে একই রকম একই ধাঁচে, thank you. তো সবাইকে দারুণ লাগছে, সবাই লাল সাদা একটা থিমে সুন্দর করে সেজে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর বাকিটা তো আপনাদেরকে দেখাবোই, মূর্তি মাকে মাকে আনতে যাওয়া হবে, মাকে আনতে যাওয়া, মায়ের মূর্তি এবং সবটা আজকের এই প্রতিবেদনে তুলে ধরছি। তো প্রতিবেদনটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন।
কিরণ কমার্শিয়াল কলেজ রাজধানীর ধলেশ্বরস্থিত এই ইনস্টিটিউট দীর্ঘ বহু বছর যাবৎ সুনামের সাথে এগিয়ে চলেছে আগামীর দিকে। উনিশশো উনআশি সালে এই ইনস্টিটিউটের কর্ণধার প্রিন্সিপাল নিত্যগোপাল কর্মকার এই উদ্যোগ গ্রহণ করেছিলেন। শর্ট হ্যান্ড অর্থাৎ স্টেনোগ্রাফি প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে বর্তমানে রাজ্যের অন্যতম সুখ্যাত ইনস্টিটিউট বলতেই এই কিরণ কমার্শিয়াল। সুনামের সাথে এগিয়ে চলা এই শিক্ষা কেন্দ্র বিগত ত্রিশ বছর ধরে মহা সমারোহে বছরের শুরুর সেরা উৎসব বাগদেবী আরাধনায় ব্রতী হয়ে আসছে। রাজধানীর মধ্যে অন্যতম বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে একটি হচ্ছে এই কিরণ কমার্শিয়ালের পুজো। প্রায় দেড় লক্ষাধিক টাকারও বেশি বাজেটে পুজোর আয়োজন করে থাকেন তারা। এবছরেও একইভাবে এলাহি আয়োজন রয়েছে পুজো।
কিরণ কমার্শিয়াল সেন্টার থেকে কিন্তু এই মুহূর্তে প্রতিমা নিয়ে নেওয়া হয়েছে। আমরা মূর্তিপাড়ার সামনেই আছি এই মুহূর্তে এবং মূর্তিপাড়ায় এসে কিন্তু প্রতিমা ইতিমধ্যেই নিয়ে নেওয়া হয়েছে। মায়ের মূর্তি নিয়ে সবাই কিন্তু একসাথে আবার সারিবদ্ধভাবে ফিরে যাওয়ার জন্য তৈরি হয়ে পড়েছে। তো আপনাদেরকে দেখাবো এদিক দিয়ে মূর্তির চিত্রটা। কিরণ কমার্শিয়াল সেন্টারের এই বছরের বাগদেবী আরাধনায় যে দেবীর মূর্তি নেওয়া হয়েছে সে মূর্তির চিত্রটা আপনাদেরকে দেখাবো। এই দিকটাতে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু মূর্তি নেওয়া হয়ে গেছে এবং এই যে এদিকটায় এখানে রয়েছে বাগদেবী মায়ের মূর্তি। মায়ের মূর্তি এখানে নেওয়া হয়ে গেছে।
ধুনুচি নিয়ে কিন্তু মাকে বরণ করে নিয়ে ঘরে তোলা হবে, মায়ের আরাধনা হবে আগামীকালকে কিরণ কমার্শিয়াল সেন্টারে। এবং চারদিকে দেখতেই পাচ্ছেন এত আনন্দ উল্লাস, এত এত লোক, এত এত স্টুডেন্ট স্যার সবাই মিলে। এবং দেখতে পাচ্ছেন যে বাদ্যযন্ত্রের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। কতটা আনন্দ করে, কতটা উৎসাহ নিয়ে বাগদেবীর আরাধনায় ব্রতী হতে চলেছে কিরণ কমার্শিয়াল সেন্টার, সেটা আপনারা এই ভিড় দেখলেই অনুমান করতে পারবেন।
আগামীকাল বাগদেবী আরাধনাকে কেন্দ্র করে প্রায় সপ্তাহখানেক আগে থেকেই তোড়জোড় প্রস্তুতি শুরু হয়ে গেছে। ধলেশ্বরীর রাজপথ কাঁপিয়ে ব্যান্ড বাদ্য বাজিয়ে শতাধিক ছাত্রছাত্রীরা মিলে আনন্দ উল্লাস করতে করতে মাকে আনতে যাচ্ছেন আজ। ছাত্রছাত্রীদের মধ্যে যেন এই পুজোকে কেন্দ্র করে এক অন্য মাত্রার আনন্দ পরিলক্ষিত হচ্ছে।
তো কিরণ কমার্শিয়ালের বাগদেবী পুজোর এবারের কি আয়োজন রয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আগামীকালকে রয়েছে পুজো এবং খুব এলাহিভাবে যেমনটা তারা বলেন ঠিক সেরকমভাবেই কিন্তু পুজো হতে চলেছে আগামীকালকে। আগরতলা শহরের একটি খুব স্বনামধন্য কিরণ কমার্শিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে এই যে বাগদেবীর আরাধনার যে এলাহি আয়োজন সেটাই তুলে ধরলাম আজকের এই বিশেষ প্রতিবেদনে। আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারলেন, কিরণ কমার্শিয়াল সেন্টারের বিষয়ে আপনারা জানতে পারলেন। তো আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী সময় নতুন একটা প্রতিবেদনে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন khabare pratibad।